মায়েরা, বিষ্ণুপ্রিয়ার এদিকে এদিকে, বিষ্ণুপ্রিয়ার মহাপ্রভু প্রেমটার সঙ্গে এই জগতে প্রেমের তুলনা করবেন না। এই জগতের প্রেম, এই যে এই জগতের প্রেম কেমন, হ্যালো আর গেল না, কি বলছেন? যারা কম বয়সে তারা বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে। এই মোবাইল এসে বড় গন্ডগোল করেছে গো। কেন বলুন তো? আপনার মেয়ের বিয়ে দিতে পয়সা খরচ হবে না যদি 1500 টাকা দামের একটা মোবাইল কিনে দিন, ও টিপতে টিপতে রং নাম্বারে লেগে যাবে আর নিতাই গৌর হরিবোল হয়ে যাবে। 5 দিন পর দেখবেন আর নাই, ও আউট হয়ে চলে গেছে। কিন্তু যদি আপনারা রানী চণ্ডীদাসের প্রেম দেখেন, শুনলে চমকে যাবেন, কিছু মনে করবেন না, অপরাধ নেবেন না। আগেকার প্রেম ছিল চিঠিতে চিঠিতে, অনেক আগে চিঠিতে চিঠিতে। আর এখন তো চিঠি দেওয়ার দরকার হয় না, এখন তো বলেই দিলাম হ্যালো আর গেল। কিন্তু রানী চণ্ডীদাসের প্রেমটা দেখুন, চণ্ডীদাস ছিল ব্রাহ্মণের ছেলে আর রানী ছিল রজকিনী, মানে ধোপার মেয়ে। শুনলে চমকে যাবেন, 12 বছর ধরে শুধু দেখা হয়েছিল, কথা হয় নাই। চণ্ডীদাস ছিপ ফেলতো মাছ ধরবার জন্যে, আর সেই সময় রানী কাপড় কাচার জন্যে পুকুরে আসতো। ছিপটা এদিকে তাকেন, ছিপটা ফেলেছিল আর চণ্ডীদাস খালি এদিক ওদিক তাকিয়ে দেখতো রানী কখন আসবে। আর রানী সেই সময় এসে ঘাটে, ওই দেখাই হলো কিন্তু কথা হলো না। একদিন রানী বলে উঠল 12 বছর পর, কি গো ঠাকুর, ছিপ তো ফেললে, মাছ পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলে মাছ পেয়েছি কিন্তু ধরতে পারি নাই।
হরি বল হরি বল।
তাহলে 12 বছর ধরে শুধু দেখা হলো, তারপর কথা হলো। এটা সবাই লক্ষ্য করুন। বিষ্ণুপ্রিয়ার আকুলি বিকুলি, অরূপ দেখিয়া আকুলি বিকুলি। রামকৃষ্ণদেব মাকে মা মা খা মা খা মা খা, মা যতক্ষণ না খেত রামকৃষ্ণদেব না খাইয়ে ছাড়ত না। একদিন বিবেকানন্দ বলল, ঠাকুর তুমি যে বললো মা খা মা খা, মা কি তোমার হাতে খাই? হ্যাঁ রে খাই। ওই আমার হাতে খাই না, তোমার হাতে খাই কেন? এই ডাকার মধ্যে আকুলতা চাই, ব্যাকুলতা চাই, মা খাবে। ছেলে বলল তুমিও ডাকো আমিও ডাকি, আবার আকুলতা ব্যাকুলতা কি আছে? ঠাকুর কথায় কথায় শালা বলতো, বিবেকানন্দকে ধরে বলল তবে আই শালা।
এই বলে ঘাড়ে ধরে গঙ্গা জলে কিছুক্ষণ ঘাটে ডুবিয়ে রাখলো। যখন ওঠালো তখন বললো, হ্যাঁ রে, তোকে যখন জলে ডোবালাম তখন তোর ভেতরটা কেমন করছিল? ঠাকুর, ভেতরটা আকুপাকু আকুপাকু করছিল। ওরে, মাকে ডাকবার সময় যদি তোর ভেতর আকুপাকু আকুপাকু করে, ভগবানকে ডাকবার সময় তোর ভেতর যদি আকুপাকু আকুপাকু করে, ভগবান কি না এসে থাকতে পারে? বিষ্ণুপ্রিয়া বলছে, অরূপ দেখিয়া আকুলি বিকুলি
আজ রূপ দেখিয়া আকুলি বিকুলি
পড়িলাম পিরিতি ফাঁদে গো, আমি পড়িলাম পিরিতি ফাঁদে,
ওই আমি রূপ দেখিয়া আকুলি বেকুলি আমি পড়িলাম প্রীতির ফাঁদে গো, আমি পড়িলাম প্রীতির ফাঁদে।
আহা পড়িলাম। এই দেখুন, এই দেখুন, কিছু মনে করবেন না, পিরিতি মানে ভালোবাসা।
হ্যাঁ
কাউকে ভালোবাসতে গেলে আগে বাসাটাকে ভালো করতে হবে। রানীর বাসা ভালো ছিল, চণ্ডীদাসের বাসা ভালো ছিল, ইতিহাসের পাতাতে আপনার নাম পেলেন। বিল্বমঙ্গলের বাসা ভালো ছিল, চিন্তামণির বাসা ভালো ছিল, ভালো বাসা হয়েছিল, ভালোবাসা নয়। চণ্ডীদাহা শুধু তাই নয়, জয়দেব পদ্মাবতী দুজনের মধ্যে ভালোবাসা ছিল, ভালোবাসা হলো। বাসা যদি ভালো না থাকে ভালোবেসে কোনো লাভ নাই। আগে বাসা দুটোকে ভালো করুন, তবে ভালোবাসার সার্থকতা আছে। এক মরণে দুজন মরে, এরই নাম ভালোবাসা। এক মরণে দুজন মরে, এরই নাম হলো ভালোবাসা। তাই ভালোবাসার যোগ্য সবাই হয় না, যার বাসা ভালো একবার তো সেই ভালোবাসতে পারে। বিষ্ণুপ্রিয়া কাঞ্চনাকে বলছে, আমার গৌরের গায়ের রংটা কেমন বলতো? মায়েরা বলবেন আস্তে, মহাপ্রভুর গায়ের রংটা কেমন? সবুজ রঙের।
হ্যাঁ,
মায়েরা সবুজ রঙের। যেই না বলেছি সবুজ রঙের, সবাই বলছে হ্যাঁ হ্যাঁ, কি ভক্তি হলো, হ্যাঁ সবুজ রঙের। তাহলে কেমন? হ্যাঁ, কাঁচা সোনার মতো। বলছে আমার গৌর তো কাঁচা সোনা, কিন্তু যদি কালো হতো আমি কি করতাম জানিস? আমার গোরা যদি হতো কালো,
আমার গোরা যদি হতো কালো,
গোরা যদি হতো,
আমার গোরা যদি হতো কালো,
গোরা যদি হতো কালো,
আমার গোরা যদি হতো কালো,
ও যে অঞ্জন করিয়া নয়নে রাখিতাম,
অঞ্জন করিয়া নয়নে রাখিত,
অঞ্জন করিয়া নয়নে রাখিতাম,
আমি জানা করিয়া আমি নয়নে রাখিতাম।
ওমা লাগিত কত যে ভালো, লাগিত কত যে ভালো।
আমি অঞ্জন করিয়া নয়নে রাখিতাম, লাগিত কতে কো ভালো, লাগিত কতে কো ভালো।
এই কাঞ্চনা লাগিত ভালো,
আজ লাগিত ভালো।
লাগ।
নমস্কার, রাধে রাধে বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।